একটা স্বামী পাইছু কপাল করি, ইটা স্বামী না আসামি ইটা কায় জানে। শালা সারা দিনটা খালি কামও না করে, কিছুই না করে, খালি ঘরটা পড়ি পড়ি ঘুমায়, আর মোরে কপালে সব জুটিছে।
নে গে নে শান্তি, মুই সব শুনা পাছো। মুই কি এটে সাধে থাকি আছো? কোনদিন ফিনি কোটিপতি হস। এ লটারি খান খালি অল্পতে পিছলি যাছে।
ও শান্তিদি, বাড়িতে আছেন?
হ্যাঁ স্যার, আছি।
ইস, ইয়ে আরো কেনে আওয়াজ দিল রে? এমনি পকেটত টাকা পয়সা কিছুই নাই ও। ইস, মুইয়ে এই চান্সে পালে যাও তো।
বারে, এইটা লোকটা যে কি করছে ঘরটা সারা দিনটে, বন্ধনের না লোকটা আইছে, হাতত টাকা পয়সা নাই, ঘরটা যে কি করছে সারা দিনটা কুটুর কুটুর, মুইয়ে যায়া কোনেক দেখো তো কি যে করছে। লোকটা আরো নাইও, এলাই তো ঘরত ছিল, এলাই নাইও, কুত্তি কুত্তি যে গেল, জানলা খানও মেলা।
ও শান্তিদি, আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার, যাচ্ছি। স্যারটা তো আইছে, হামার না যেমনি তো বাড়ি নাইও, কি যে করা যায়। স্যার, হামার বাড়িত তো আজি মানষিও নাই, ইতে টাকাটা কালি দিলে হয় না?
দেখো দিদি, এরকম করি তো হয় না। তো কালি গ্রুপত টাকা ধরি অবশ্যই যাবেন।
আচ্ছা, হবে।
তাহলে ঠিক আছে দিদি, আজি হামরা গেলি, কালি কিন্তু অবশ্যই টাকাটা ধরি যান।
হ্যাঁ, হবে।
গেল নাকি রে বন্ধনের স্যারটা? গেল। যাওক রে বন্ধনের স্যার, যেমন মোক টাকা দিছেন, তেমন তোমার স্যান্ডেল যদি, দুই জোড়া স্যান্ডেল যদি ক্ষয় না হয়, তারপর মুই তোমাক টাকা দিম। মোর নাম ফেন্না, মোক ভুলতো টাকা দেন না। না, বাড়ি যাওয়া খায়। আর ইটা মহিলা আরো এলা ওটা বসিয়া আছে। কি রে, ভাত চড়াবো না নাই?
আর তোমরা আরো এলা কোটে থেকে বিরালেন? বন্ধনের মাস্টার আসিয়া ঘুরি গেলে।
আর বন্ধনের মাস্টার কতক্ষণ আসিল? মোক দেখালে না হলো গান, মুই ওটা কিনা ছিনু। মোর কি টাকার অভাব আছে নাকি? টাকা দি ঢেলা ফেলা দিনু হয়।
নেও, নেও, হইছে, তোমরা কতলা বন্ধনের মাস্টার টাকা দিয়া ঢেলালেন।
ওটা মোর সিতানত কড়কড়া 500 টাকি নোট খান আছে, কালি যায়া দিয়া আসিস।
তোমরা যান যান 500 টাকি কড়কড়া নোট ধরিয়া, মুই না যাও।
ঠিক আছে, হবে, মুইয়ে কালি কিস্তিটা দিবার যাম, তোরা যাবার না নাই।
তাড়াতাড়ি দে, ওটা ভাত করে দেখি না।
হ্যাঁ, হামার দেউনিয়াটা আজি আরো কি হইল?
হ্যাঁ, বন্ধন দাসো, বন্ধন।
যাও, যাও, কেমন বন্ধন দেছেন আজি দেখি মুইও।
বন্ধনের বইখান তো নিনু, পকেটত তো টাকা পয়সাও নাইও। কি যে করো। শালা, তুই পাথর লাগে কায় পিটে রে রাস্তাত দে, মধ্য রাস্তাত। এমনি মাথার টেনশন। বন্ধনের স্যার, বন্ধনের স্যার আইছে না আরো আইছে না? না মুইয়ে প্রথম রে। হ্যাঁ, সবাই আইছে রে। স্যার, স্যার, নমস্কার। স্যার, কালি বলে হামার গিয়েছেন। তো মুই তো বাড়ি ছিনু না। তো কেনে গেছেন? কিস্তি? কিস্তি?
হ্যাঁ।
কিস্তি তো আজিও হবার নাই। কালি দিলে হবার নাই?
এই সপ্তাহ না দিলে কি ব্যাপারটা?
মুই পাইল না কিস্তি এবার। স্যার, কি করেন তে? হামার কিস্তি দিবা পাইল নয় আজি।
ননি? ইয়ে কি হল ভাই?
কি হল, কি হল?
কি হল? ধরো তো, ধরো তো, ধরো তো।
কি হল?